Welcome সবাইকে। তো আমরা আগের দিন কিন্তু মিসলেনিয়াস পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ ওয়েতে কী কী পড়াশোনা করবো টপিক সেগুলো আমরা দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের কিন্তু যে টপিকগুলো বলতে চলেছি সেটা হচ্ছে আমাদের ডেসক্রিপটিভ পেপারেরই কিন্তু শর্ট কোশ্চেন থাকে, যেখানে পঞ্চাশ নম্বর থাকে। এখানে ডেডিকেটেডলি দুটো সেগমেন্ট থেকে তোমাদের কোশ্চেন আসে। একটা হচ্ছে দেখবে অ্যাব্রিভিয়েশন লিখতে দেয়, সেখানে তোমাদের ফুল ফর্ম লিখতে হবে, সেখান থেকে দশ নম্বর থাকে। একটা হচ্ছে গভর্নমেন্ট স্কিম কোন বছর হয়েছিল, সেটা একটা তোমাদের দশ নম্বর থাকে। আর একটা তিরিশ নম্বর থাকে, যেখানে কিন্তু তোমাদের ওই তিরিশ নম্বরে দশটা দশটা করে কোশ্চেন দেয়, যেখানে যেমন dances of India, river side থেকে কোশ্চেন দেয়, first person in male female, এই টপিকগুলো কিন্তু আজকে আমি দেখব। এইটা আমাদের Vision WBCS এরই বই, তোমরা জানো যে the ultimate solution of static general knowledge, যেটা কিন্তু মিসলেনিয়াস, ক্লার্কশিপ, ঠিক আছে, আইডিও এবং রেলওয়ে এনটিপিসি রেলওয়ে পরীক্ষায় কিন্তু রেলওয়ে এনটিপিসি পরীক্ষায় এই বছরে কিন্তু পাঁচ থেকে ছটা কোশ্চেন এক একটা শিফটে এসেছিলো স্ট্যাটিক জিকে, সব এই বই থেকে কিন্তু কমন। যারা নিয়েছো তারা জানো এবং তারা কিন্তু অলরেডি ফিডব্যাক দিয়ে দিয়েছো। আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো রেলের পরীক্ষায় কীভাবে এই পরীক্ষায় এই বই থেকে তোমাদের কমন এসছে, সেটা তোমরা দেখতেই পাবে, ঠিক আছে। এবার হচ্ছে এখানে দেখো টপিকগুলো রয়েছে, তোমরা খাতা পেন নিয়েও লিখে নিতে পারো টপিকগুলো, বা তোমাদের কাছে যদি স্ট্যাটিক জিকে কোনো অন্য বই থাকে এই টপিকগুলো মিলিয়ে নেবে, বা তোমরা যদি আমাদের এই বইটা সংগ্রহ করতে যাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমি তোমাদের একটা লিঙ্ক দিয়ে রেখি। দেখো বই পারচেস করার ডাইরেক্ট লিঙ্ক বলে দেওয়া আছে, ওখানে যখন যাবে যারা অর্ডার করবে সেখান থেকে যেমন অ্যামাজন ফ্লিপকার্টে অর্ডার করো সেরকম অর্ডার করতে হবে। ঠিক তার পাশে দেখবে ভিউ ডেমো বলে একটা অপশান পাবে, ওই ভিউ ডেমোতে আমি এই কন্টেন্ট এবং আমাদের কিছু পেজ, এই কন্টেন্টের কিছু পেজ কিন্তু এখানে ডেমো হিসেবে দেওয়া আছে, তোমরা ওটাকে ডাউনলোড করে নেবে, প্রিন্ট আউট করে নেবে এবং মিসলেনিয়াসের জন্য ওই ওই জায়গাগুলো, মানে যে যে জায়গাগুলো আমি পয়েন্ট আউট করে দিচ্ছি সেইগুলো তোমরা কিন্তু ভালো করে গো থ্রু করে যাবে, কেন লাস্ট তিন চারটে পরীক্ষা মিসলেনিয়াসে যা যা হয়েছিল সব কিন্তু ওখান থেকে কমন এসেছিলো, ঠিক আছে। চলো তাহলে এবারে আমরা এক এক করে দেখি যে আমাদের মিসলেনিয়াস পরীক্ষার জন্য অ্যাকচুয়ালি কী কী টপিক পড়তে হবে, যেটা কিন্তু আমাদের ডেসক্রিপটিভের বাদ দিয়েও কিন্তু জেনারেল জিকের যে শর্ট কোশ্চেন আসে সেইগুলো থেকে, ঠিক আছে। প্রথমেই দেখো ডান্সেস অফ ইন্ডিয়া দু হাজার একুশে দেখো কোশ্চেন এসেছিলো। তারপরে দেখো ইম্পর্টেন্ট ট্রাইবাল গ্রুপ, এখান থেকে কোশ্চেন এসেছিলো। রিভার অফ নর্থ ইন্ডিয়া এবং সাউথ ইন্ডিয়া, মানে রিভার ইন্ডিয়ান রিভার সিস্টেমটা ভালো করে করতে হবে, এখান থেকে কিন্তু প্রতি বছর দু হাজার উনিশে একুশে মেন্সে কিন্তু কোশ্চেন এসেছিলো, ঠিক আছে। বলে দেবে যে অমুক নদী তার লেফট ব্যাঙ্ক ট্রিবিউটারির নাম লেখো, বা বলে দেবে যে গঙ্গা নদী কোন কোথা থেকে উৎপত্তি হচ্ছে, ঠিক আছে, বা গঙ্গা নদী তোমাদের এসে প্রথম কোন ল্যান্ডফল যখন করছে কোন শহরে প্রথম ঢুকছে, এরকম তোমাদের কোশ্চেন কিন্তু আসে। এবার এখানে বলে দেখো ফার্স্ট পার্সন ফিমেল থেকে একটা, মেল থেকে একটা কোশ্চেন এসেছিলো। রিসার্চ ইনস্টিটিউট মানে রিসার্চ সেন্টার ইন ইন্ডিয়া, এখান থেকে দেখো দু হাজার উনিশে কোশ্চেন এসেছিলো। তাছাড়া তোমরা অ্যাডিশনাল পয়েন্ট হিসেবে কী কী পড়বে দেখো, কান্ট্রি ক্যাপিটাল কারেন্সি এটা ইম্পর্টেন্ট, স্পোর্টস এবং trophy important, Indian defence system important, ঠিক আছে।
তারপরে তোমাদের এখানে যে ইম্পর্টেন্ট টানেলসগুলো, গ্রাসল্যান্ডগুলো, আর এছাড়া তোমাদের স্টেট এবং তার ক্রপ, বাউন্ডারিগুলো, বর্ডার এবং বাউন্ডারি, এগ্রিকালচার রিসার্চ, কারণ এখানে ধরো রিসার্চ সেন্টার থেকে এসছে, এখানে এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলো তোমাদের এখানে ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে যে ইন্ডিয়া এবং তার স্টেট, মানে তার নেবার নেবার যে কান্ট্রিগুলো রয়েছে, এটাও তোমাদের পাশাপাশি কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের মিসলেনিয়াস মেন্সের জন্য। এছাড়া তোমরা যদি এদিকে আসো, এদিকে আসলে তোমরা দেখতে পাবে দেখো list of important sports terminology, এখান থেকে মিসলেনিয়াস মেন্সে কোশ্চেন এসেছিলো, রিফর্ম মুভমেন্ট থেকে কোশ্চেন এসেছিলো। মানে মিসলেনিয়াস মেন্সে যা যা টপিক তোমাদের দরকার তিরিশ নাম্বারের জন্য, এই বইটা কিন্তু যদি সংগ্রহ করো পঞ্চাশ নাম্বারের মধ্যে তুমি যদি ভালো করে যেতে পারো চল্লিশ নাম্বার কিন্তু এই বই থেকেই আসবে, কেননা এখানে কিন্তু সমস্ত স্ট্যাটিক টপিকটা কভার করা আছে। এছাড়া তোমাদের চল্লিশ যদি নাও আসে তিরিশ নাম্বার পেলে, এবং বাকি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছু পোর্শন পড়তে হবে, সেটা আমি নেক্সট ক্লাসে বলবো যে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কী কী পড়বে মিসলেনিয়াসের জন্য। তাছাড়া আমাদের ইম্পর্টেন্ট যেগুলো চ্যাপ্টার রয়েছে, যেমন ইন্ডিয়ান, যেমন তোমাদের ন্যাশনাল অর্গানাইজেশনগুলো রয়েছে, সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট এবং তার ইউজেসগুলো, এখান থেকে কোশ্চেন এসছে। তাছাড়া তোমাদের এখানে ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ড ইন ওয়ার্ল্ড এবং তোমাদের ইন্ডিয়া দুটোই, মানে ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ডটা তোমাদের খুব মানে তোমাদের পড়তে হবে। তাছাড়া এখানে দেখো তোমাদের মানে তোমাদের এই বইয়ের মধ্যে আমি একটা স্পেশাল সেকশন করে দেওয়া আছে, সেটা হচ্ছে top hundred greatest books of all time, মানে বিভিন্ন পরীক্ষা এসছে, একশোটা বই বারবার এসছে এবং পরীক্ষায় কিন্তু বারবার আসে এটা। এই লিস্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যারা বই সংগ্রহ করবে এবং যারা করেছো তারা কিন্তু ভালো করে করবে এটাকে, ঠিক আছে। এছাড়া আর কি কী টপিক আমরা দেখবো দাদা এই মিসলেনিয়াস মেন্সের জন্য, সেটা হচ্ছে আমরা এখানে দেখো যে বার্ড স্যাংচুয়ারি ইন ইন্ডিয়া দু হাজার উনিশে কোশ্চেন এসেছিলো, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে তোমাদের দু হাজার একুশে কোশ্চেন এসেছিলো, বুকস অ্যান্ড অথার ফরেন এবং ইন্ডিয়ান দুটোই মিসলেনিয়াস একুশ উনিশ চোদ্দো, মানে বুক অ্যান্ড অথারটা একটা স্টার মার্ক দিয়ে রেখে দাও, এইখান থেকে কিন্তু তোমার কোশ্চেন আসবেই আসবে, ঠিক আছে। এছাড়া হচ্ছে গভর্নমেন্টের স্কিম, এখানে ডেডিকেটেডলি দশ নাম্বার থাকে কিন্তু তোমাদের জন্য। আর হচ্ছে অ্যাব্রিভিয়েশন, যেটা দু হাজার চোদ্দো উনিশ একুশ তিনটে টার্মই কিন্তু পরীক্ষা হয়েছিল, তিনটেতেই কিন্তু অ্যাব্রিভিয়েশন এবং গভর্নমেন্ট স্কিম পুরোটাই তোমাদের কিন্তু পড়তে হবে। এই যে তোমাদের টপিকগুলো বললাম, এইগুলো ছাড়াও যতগুলো টপিক আমাদের এই বইয়ের মধ্যে দেওয়া আছে সেগুলোর মধ্যে ইম্পর্টেন্ট কোনগুলো, যেমন ধরো এখানে তোমাদের স্পোর্টস এবং তার যে সামিট এবং ভেন্যু, এইটা ইম্পর্টেন্ট, আপকামিং স্পোর্টস ইভেন্টসগুলো ইম্পর্টেন্ট, সাইক্লোন দু হাজার চব্বিশ এটা ইম্পর্টেন্ট, ইসরোর যে মিশন সেটা আমি এখানে ইনক্লুড করে দিয়েছি, এটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য, national park, national highway, tiger reserve, biosphere reserve, এগুলোও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট কিন্তু এই মিসলেনিয়াস মেন্সের জন্য। তাছাড়া এখানে দেখো ভিটামিন, হিউম্যান ডিজিজেস যেগুলো রয়েছে এগুলো ইম্পর্টেন্ট। তাছাড়া তোমাদের এখানে ইম্পর্টেন্ট বলতে ওয়ার্ল্ড অ্যাট এ গ্লান্স, এখানে ওয়ার্ল্ডের অ্যাট এ গ্লান্স সব কিছু দেওয়া আছে, যেমন ইন্ডিয়া অ্যাট এ গ্লান্স প্রথমে দেওয়া আছে, একদম প্রথম চ্যাপ্টারটা দেখো ইন্ডিয়া অ্যাট এ গ্লান্স দেওয়া রয়েছে, সেরকম ওয়ার্ল্ড অ্যাট এ গ্লান্স এখানেও দেওয়া রয়েছে, এটাও কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এইবার হচ্ছে আমরা বইয়ের মধ্যে কন্টেন্ট দেখবো যে তোমাদের বইটার মধ্যে কন্টেন্টটা কীভাবে সাজানো আছে। প্রথমে যদি আমরা দেখি এখানে দেখো first person in India female, দেখো এখানে কোন ক্যাটাগরির মধ্যে দেওয়া আছে এবং তাদের ফিমেলের নামগুলো দেওয়া রয়েছে। এখান থেকে একখানি কোশ্চেন দু হাজার একুশে ফেসেছিল, সেটা হচ্ছে যেহেতু কমপ্লিট লিস্ট দিয়েছি এখান থেকে কিন্তু কমন আসবেই আসবে। দেখো এখানে দেখো first Indian women to win the Man Booker Prize, মানে বুকার প্রাইজ কে পেয়েছিল প্রথম দু হাজার একুশ মিসলেনিয়াস মেন্সে কিন্তু এই কোশ্চেনটা এসেছিলো, উত্তর হতো অরুন্ধতী রায়।
জাস্ট তোমরা এইটা লিখে দিলেই দু নম্বর কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এরকম যদি আরও কিছু টপিক আমরা এখান থেকে দেখতে চাই তাহলে কিন্তু আমরা কিন্তু এখানে দেখতে পাবো। যেমন ধরো এখানে ইউ তোমাদের সায়েন্টিফিক যে ইউজেসগুলো রয়েছে, দেখো এইটা দেখো চৌষট্টি নম্বর, এটা তোমাদের মেন্সে কিন্তু এসছিলো, ঠিক আছে। তাছাড়া যদি আমরা যে গভর্নমেন্ট স্কিমগুলো রয়েছে সেইগুলোর দিকে আমরা নজর দিই, এইগুলো কিন্তু আমাদের Vision WBCS ফেসবুক পেজে কিন্তু আমি পুরো তোমাদের লিস্ট ওয়াইজ এই পুরো লিস্টটা দিয়ে দিয়েছি। দেখো উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত একদম আইসিডিএস প্রকল্প থেকে শুরু করেছি এবং দু হাজার চব্বিশ লাস্ট একদম তোমাদের ডিসেম্বর পর্যন্ত যতগুলো হয়েছে, মানে পঁচিশে জানুয়ারি পর্যন্ত বোধহয় ধরা আছে বইটার মধ্যে, হ্যাঁ পঁচিশে জানুয়ারি পর্যন্ত ধরা আছে। এই দেখো ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশান, এইটা তোমাদের দু হাজার পঁচিশের জানুয়ারিতে লাস্ট কিন্তু ছিল। এই পর্যন্ত কিন্তু পুরো তোমাদের গভর্নমেন্ট স্কিমের লিস্ট দেওয়া রয়েছে, একশো সাতখানা গভর্নমেন্ট স্কিমের লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। এটা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পুরো লিস্ট দেওয়া রয়েছে। এইখান থেকে কোশ্চেন দশখানি কোশ্চেনের মধ্যে সাত আটখানি কোশ্চেন কিন্তু কমন তোমরা এই বছর এখান থেকে পাচ্ছ, কারণ এর মধ্যে যত ইম্পর্টেন্ট তোমাদের গভর্নমেন্টের স্কিম রয়েছে সব এখানে ইনক্লুড করে দেওয়া রয়েছে। এবার আমরা যদি অ্যাব্রিভিয়েশনটা দেখি, অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু প্রচুর কোশ্চেন কমন এসেছিলো আগে, কেন এই বইটা আমাদের বহু মানে তিন চার বছর আগেকার কিন্তু বই, এই বইটা এমন নয় যে হট করে আজকে বেরিয়ে এলো, ঠিক আছে। এটা আমাদের থার্ড এডিশন বেরিয়েছে। তো সুতরাং দেখো এখানে দু হাজার একুশে দেখো কমন ছিল এখানে, ঠিক আছে। তাছাড়া দু হাজার একুশের পর যদি আমরা যদি এগিয়ে যাই, দেখো এখানে দু হাজার একুশে দেখো এখান থেকে কমন ছিল, দু হাজার চোদ্দো এখান থেকে দেখো কমন ছিল, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের দেখো এখানে দু হাজার উনিশে এখানে কমন ছিল। এবার হচ্ছে যদি আমরা আর একটু বইটার পাতাগুলো উল্টাই তাহলে বুঝতে পারবো। দেখো এখানে দেখো ভরে ভরে কমন, এখানে দেখো দু হাজার চোদ্দো এটা এসছে, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, সমস্ত কিছু কিন্তু এই বইটা থেকে কিন্তু কভার আপ হয়ে গেছে। এ দেখো এখানে দেখো, এ দেখো দু হাজার উনিশে পড়েছে এটা, ঠিক আছে। তো এই বইটা তোমরা যারা সংগ্রহ করতে চাইছো নিচে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তো তোমরা করতেই পারবে অর্ডার। এবার যদি নিচের লিঙ্ক বুঝতে না পারো বা কিছু হতে পারো, এই যে আমাদের দেখো Vision WBCS হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে nine triple three triple one eight one five, এই নাম্বারে তোমরা কল করবে। কল করার দরকার নেই, হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করে তোমরা বলবে দাদা তোমাদের যে মিসলেনিয়াস মেন্সের জিকে বইটা আছে ওইটা সংগ্রহ করতে চাই, তো বইটার ডাইরেক্ট পারচেস লিঙ্কটা দাও, আমি তোমাদের পারচেস লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে তোমরা কিন্তু গেলে পরে বা এই ভিডিও ডেসক্রিপশন কমেন্টেও আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, সেম লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা গেলে ওখান থেকে এই বইয়ের যে কন্টেন্ট পিডিএফটা, এই কন্টেন্ট পিডিএফটা, এই যে কন্টেন্টের যে ইন্ডেক্স পিডিএফটা রয়েছে, ঠিক আছে, টেবিল অফ ইন্ডেক্স যেটা, টেবিল অফ কন্টেন্ট পেজ যেটা রয়েছে, এইগুলো একশোটা টপিক এবং তার সাথে কিছু ডেমো দেওয়া রয়েছে, সেগুলো তোমরা কিন্তু একবার ডাউনলোড করে দেখে নেবে, বা কন্টেন্ট পেজটা ডাউনলোড করে এইগুলোকে প্রিন্ট আউট করে তোমরা নিজেদের বই থেকেও পড়তে পারো। এবার যদি বই না থাকে কারোর, এতটা গোছানো নোট যদি কারোর না থাকে, তাহলে কিন্তু তোমরা আমাকে এইখান থেকে মেসেজ করবে বা তোমরা নিচে থেকে অর্ডার করে দিতে পারো। তোমাদের বাড়িতে পাঁচ থেকে মোটামুটি সাত দিনের মধ্যে এই বইটা বাড়িতে তোমাদের পৌঁছে যাবে, ঠিক আছে। হার্ড কপি বই, এই বইটা বলে রাখি, এই বইটা কিন্তু আমাদের আর দুশো কপি মতো কিন্তু রয়েছে, খুব বেশি জন নিতে পারবে না, আর দুশো জন নিতে পারবে। তো যারা যারা নেবো মনে করছো এই বইটা এবং পড়াশোনা করবে, এরপর কিন্তু বইটা এরকম পেপার ব্যাগ মানে এরকম সুন্দর করে প্রিন্ট আউট হয়ে আসবে না। এরপর যারা অর্ডার দেবে দুশো জনের পর, তখন কিন্তু তোমাদের এই স্পাইরাল বাইন্ডিং হয়ে আসবে, মানে যারা যারা বই অর্ডার করবে, তিন চার দিন ওয়েট করতে হবে, তারপর প্রিন্টিংয়ে যাবে, স্পাইরাল বাইন্ডিং হয়ে তোমাদেরকে আমরা পাঠিয়ে দেবো। আর কিন্তু আমাদের প্রিন্ট হয়ে আসবে না, হাজার কপি প্রিন্ট হয়ে এসেছিলো, আর দুশো কপি কিন্তু তোমাদের জন্য রয়েছে। তোমরা যারা যারা নিতে চাও কিন্তু এখনই অর্ডার করে দিও, ঠিক আছে? আর যে টপিকগুলো বললাম খুব ভালো করে গো থ্রু করো টপিকগুলোকে, হোপফুলি তোমরা কিন্তু এখান থেকে ভালো রকমের কমন কিন্তু পেয়ে যাবে। আমি তোমাদের জন্য দেখো মেন্সে তোমাদের ডেসক্রিপটিভ টপিক বলে দিয়েছি, আমি তোমাদের আজকে জিকের পুরো টপিক বলে দিলাম। এরপর দিন তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্স টপিকটা বলবো, তাহলে আমাদের পেপার থ্রির যে একশো নম্বরের জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটা সেটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি পেপার ওয়ান, পেপার টু ওগুলোকে তোমাদের বাংলা, ইংলিশ এবং ম্যাথ এগুলো কিন্তু আস্তে আস্তে ধরবো, ঠিক আছে? তাহলে ভিডিও কেমন লাগলো আমাকে জানিও। Till then thank you.